আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনার জন্য এই কোট সেটের কালেকশন নিয়ে। তো কোট সেটগুলো কিন্তু প্রচুর হিট, শাড়ি গুঞ্জনের এবং সব অফারে থাকবে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো অর্গানজার মধ্যে কোট সেটে কিন্তু নতুন কালার আসছে। তো এটা কিন্তু অর্গানজা, ডিজিটাল প্রিন্টার অর্গানজার মধ্যে আছে। জামার নিচে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক আছে, গলায় কাজ করা এবং হাতায় লেস ওয়ার্ক থাকছে। এটার সাথে হবে আপনার ব্যাক সাইডটা প্লেন থাকবে এক কালারের মধ্যে।
হুম, পিছনে হচ্ছে এক কালার।
এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, এই যে। আর এটার সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
চুয়াল্লিশ। এটার দাম কত পড়বে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আমরা প্রত্যেকটা ড্রেস খুলে দেখাচ্ছি কারণ কি প্রিন্টগুলো চেঞ্জ হবে, প্রাইস একই না, ছয়শো ছয়শো টাকা।
হুম, ছয়শো।
দেন এটা একটা আছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, দামটা একই থাকছে মাত্র ছয়শো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার হবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, কালারটাও সুন্দর আর হচ্ছে আপনার ড্রেসটাও সুন্দর, প্রাইস একই ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেন এটা একটা কালার আছে পেঁয়াজ কালারের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস ছয়শো। আচ্ছা, এটা একটা কালার হবে দেখুন গ্রেপ কালার, প্রাইসটা একই, অনলি ছয়শো টাকা। সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। আচ্ছা, নেক্সট যে কোট সেটগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার কটন কাপড়, এটা কাবলি স্টাইলে আছে, হাতায় লেসওয়ার, গলায় লেসওয়ার, কাবলি স্টাইলে, সালোয়ারটা প্যান্ট কাটিং। এটার দাম পড়বে কত ভাইয়া?
এটা ছয়শো টাকা।
ছয়শো। এটা একটা আছে দেখুন, এটা কাপড়টা আবার অ্যালেক্স, ছয়শো টাকা। ব্ল্যাক সালোয়ার হবে এটার সাথেও, এই যে এটা একটা আছে সেম প্রাইস ছয়শো। দেন আর একটা হবে এইটা সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, এটা কিন্তু নতুন আসছে।
হ্যাঁ, এগুলো পাঁচশো করে।
এটা এগুলো পাঁচশো করে, জামদানি কাপড়ের মধ্যে গলায় কাজ করা, সাথে সালোয়ার হবে, দামটা পাঁচশো।
হুম, পাঁচশো।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আসছে, এই যে সেম প্রাইস পাঁচশো, সাথে সালোয়ার হবে, পাঁচশো টাকা প্রাইস। দেন এটা একটা কালার আছে দেখুন, রানী গোলাপি কালার, সাথে সালোয়ার হবে সেম পাঁচশো। আরেকটা কালার হবে green colour, bottle green colour, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট দেখাবো এই যে গুজরাটি কাজেরটা, আপনাদের প্রচুর পছন্দের যেটা, এটা কিন্তু সিল্ক কাপড়ে গলায় গুজরাটি কাজ করার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ। কালার গুলো দেখাচ্ছি। এটার দাম কত?
পাঁচশো টাকা।
পাঁচশো। সালোয়ার দিয়ে এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা। এই যেটা একটা আছে চকলেট কালার, প্রত্যেকটার বডিতে হচ্ছে গুজরাটি কাজ করা, দামটা কি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নিচে লেস ওয়ার্ক হবে। এটা আরেকটা আছে চকলেট কালার, গলায় ডিফারেন্ট ডিজাইন, পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা হ্যাঁ, ওই যে আরেকটা আছে।
হুম, এগুলো আবার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার চারশো পঞ্চাশ, এটা জামদানি কাপড়ের উপরে গলায় এরকম ডিজাইন করা, সাথে সালোয়ার হবে, দামটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আমি পাশাপাশি দুটো দিচ্ছি
এই যে এটা দুইটা কিন্তু গলার কাজটা কালার একই, জাস্ট গলার এই যে প্যানেলটা একটু চেঞ্জ, প্রাইস পড়বে এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে গোল্ডেন কালারের মধ্যে, এটার বডিটা কাজ আছে, এটা একটাই কালার, এটার দাম চারশো পঞ্চাশ।
একটাই চারশো পঞ্চাশ।
তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে শাড়ি গুঞ্জনে, যেটা হচ্ছে আপনার শপ নাম্বার হচ্ছে তিন বাই ষোলো, তৃতীয় তলা, স্মল ম্যানশন, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।